কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে আসল অপরাধীকে ধরিয়ে দেওয়ায় এই প্রথম শ্যামলীকে বৌমা ডেকে অনির হাতে তুলে দিল অপরাজিতা। বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকো। বাড়ির ব্যবসা অনেক দিন ধরে চুরি হয়ে আসছিল। শ্যামলী আগে থেকে ধরে ফেলেছিল তিশা আর অরুণাভ মিলে বাজার থেকে অল্প অল্প করে সব জিনিস কম এনে টাকা সরাতো। এই কথা বাড়ির সবাইকে বললে কেউ বিশ্বাস করতো না, তাই শ্যামলী ভাবে যে ওদেরকে হাতে নাতে ধরিয়ে দেবে। এদিকে ব্যবসার সব দায়িত্ব ছিল অনির উপর। অনেকে সরিয়ে ব্যবসা নিজের করে নেওয়ার জন্য অনেক ক্ষতি করে চলেছে অরুণাভ ও তিশা। অনুষ্ঠানের দিন অরুণাভ তিশা মিলে অনেকে ফাঁসিয়ে ব্যবসার সব দায়িত্ব নিজের কাঁধে নিতে চায়। তখন বাড়ির সবাইকে নিয়ে হাজির হয়ে যায় শ্যামলী। সবার সামনে অরুণাভ তিশার মুখোশ খুলে দেয় আর ব্যবসা বাঁচালোই অনিকেতের মা বলে, আজ তুমি আমাদের ব্যবসা বাঁচালে, আমি তোমাকে ভুল বুঝেছিলাম, তাই আমি অনির হাতে তুলে দিলাম। তো বন্ধুরা, এবার কি হতে চলেছে? এবার শ্যামলী কি বাড়ির বড় বৌমা হিসেবে থাকতে পারবে, নাকি তিশা অরুণাভ আবার শ্যামলীকে ফাঁসিয়ে দেবে? সবটা জানতে আমাদের সাথেই থাকো। এক্ষুনি একটা লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।